চোদ্দ জুলাই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের আজকের এই দিনটি বিশেষভাবে আলোচিত হয়ে উঠেছে একটি নতুন রাজনৈতিক স্লোগানের সূত্রপাতের কারণে। আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে এক মহাপ্রতিরোধ। এই স্লোগান আজকের দিনেই জনপ্রিয় হয়ে ওঠে এবং মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বিতর্কিত বক্তব্য, যেখানে তিনি বিশ্ববিদ্যালয়ের কিছু আন্দোলনকারী শিক্ষার্থীকে রাজাকার বলে আখ্যা দেন। প্রধানমন্ত্রীর এই বক্তব্য রাজনৈতিক মহল, শিক্ষার্থী সমাজ ও সচেতন নাগরিকদের মাঝে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই?
বিরোধী দল সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মন্তব্যকে অগ্রহণযোগ্য, অপমানজনক ও গণতান্ত্রিক অধিকার হরণের প্রতিচ্ছবি হিসেবে আখ্যা দেন। বক্তব্যটি ছড়িয়ে পড়ার পর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। তাদের মতে, শান্তিপূর্ণ আন্দোলন করা কিংবা নিজেদের অধিকারের পক্ষে কথা বলাকে রাজাকারের সঙ্গে তুলনা করা ছাত্র সমাজের প্রতি চরম অবমাননা। এই ক্ষোভ থেকেই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ স্লোগানটি গড়ে ওঠে, যা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজপথের ছাত্র ও তরুণের মুখে মুখে উচ্চারিত হচ্ছে। এটি এখন একটি বৃহৎ রাজনৈতিক প্রতিরোধের প্রতীক হয়ে ওঠে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।